ফিলিস্তিনের গাজায় বড় ধরনের অভিযান চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এতে আরও ৭১ জন নিহত হয়েছেন। একই সময় ২৭১ জন আহত হয়েছেন। তবে প্রকৃত সংখ্যা অজানা, কারণ হতাহত অনেককে উদ্ধার করে হাসপাতালে আনা সম্ভব হয়নি। সর্বশেষ নিহতের মধ্যে গাজা সিটিতে ইসরায়েলি হামলায় ৩৭ জন নিহত হয়েছেন। শহরটি দখল করার পরিকল্পনা বাস্তবায়নে এ হামলা চলছে, খবর আনাদোলু এজেন্সির। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় শুক্রবার হতাহতের সংখ্যা সংবাদ মাধ্যমটিকে নিশ্চিত করে বলেছে, হামলায় হতাহতরা বেসামরিক, যা আন্তর্জাতিক সব ধরনের আইনের লঙ্ঘন। আল জাজিরার এক ভিডিওতে দেখা যায়, ইসরায়েলি কোয়াডকপ্টার কিছুক্ষণ উড়ে লক্ষ্যবস্তুতে বোমা ফেলে। এতে অন্তত ১২ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। সেখানে অনেক ফিলিস্তিনি অস্থায়ী তাঁবুতে আশ্রয় নিয়েছিলেন। এদিকে জাহান্নামের দরজা শিগগির খুলে যাবে, এমন মন্তব্য করেছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস। বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার গাজা শহর দখলের জন্য আইডিএফের পরিকল্পনা অনুমোদন করেছে জানিয়ে তিনি ওই মন্তব্য করেন। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস বলেছেন, সরকার গাজায় হামাসকে পরাজিত করার জন্য আইডিএফের পরিকল্পনা অনুমোদন করেছে। সেনাবাহিনী গাজা শহরে নতুন আক্রমণ চালানোর প্রস্তুতি নিচ্ছে। তিনি বলেন, গাজায় হামাসের খুনি ও ধর্ষকদের জন্য শিগগির জাহান্নামের দরজা খুলে যাবে। যতক্ষণ না তারা যুদ্ধ শেষ করার জন্য ইসরায়েলের শর্তাবলীতে সম্মত হয়, ততক্ষণ যুদ্ধ চলবে। প্রধানত সব জিম্মির মুক্তি এবং হামাসকে নিরস্ত্রীকরণই যা ইসরায়েলের লক্ষ্য। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.